হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। পাপাই সোনাই lifestyle ব্লগে তোমাদের অনেক স্বাগতম আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে 13ই জুন মঙ্গলবার, আর সকালে ঘুম থেকে উঠে ছেলেকে স্কুলের জন্য তৈরি করে ছেড়ে দিয়েছি, দিয়ে বাসনপত্র মেজে চা খেয়ে চলে এসেছি রান্নাঘরে। রান্না করা ছাড়া মানে না করলে খাওয়া দাওয়া করবো কি? আর সকালে রান্না করতে এত গরম যে প্রচণ্ড পরিমাণে কষ্ট হচ্ছে জানো বন্ধুরা, কিন্তু কী আর করা যাবে, পেটটার জন্যই সব, বুঝলে। তোমাদের দাদা দিয়ে চলে এলো ছেলেকে। আর যা স্বামী ভালো, পৃথিবী তার কাছে যতই কঠিন হোক সে পৃথিবী জয় করে নিতে পারে। একজন স্ত্রী যখন বিয়ের পর সংসার করতে আসে তখন সে তার আত্মীয় স্বজন, ভাই বোন, পরিবার পরিজন সব ছেড়ে একটা লোকের মুখের দিকে তাকিয়ে চলে আসে একটু ভালোবাসার আশাতে। আর যখন দেখে সেই মানুষটা তার পাশে নেই, অবহেলা করছে, তখন তার থেকে বড় দুঃখ কিছু হয় না। আর যে স্বামী ভালো হয়, পরিবারের শ্বশুর শাশুড়ি কি অন্য কোনো লোকজনও যদি খারাপ হয়, তখন তার কাছে মনে হয় মানে পৃথিবী তার হাতের মুঠোয়। স্বামী স্ত্রী একজন একে আর একজনের ঢাল হয়ে দাঁড়ানো উচিত, কারণ দুজনকে ছাড়া দুজন একদম যাকে বলে অন্ধ, সারা জীবনের সাথী। ওই জন্য যে স্বামীর যখন বিপদ আপদ আসবে, যেমন স্ত্রীকে দাঁড়ানো উচিত, তেমন যখন একটা স্ত্রী বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে আসবে তখন একটা স্বামীকেও উচিত তার পাশে দাঁড়ানো, বা তার কিসে অসুবিধে হচ্ছে তার সঙ্গে তার ওপর না ঝগড়া অশান্তি করে, না চেঁচামেচি করে আলোচনার মাধ্যমে অ্যাডজাস্টমেন্ট করা। আর স্ত্রীকে উচিত সবার সামনে অপমান না করে, হয়তো তার ভুল ত্রুটি আছে অনেক, সবার সামনে অপমান করা উচিত নয়। তার কি ভুল ত্রুটি তুমি দেখে পরে তুমি বোঝাও, তাতে কি দুজনের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংটাও থাকবে। আর তাকে লোকে সে ভাববে আমার স্বামী আমাকে সবার সামনে ছোট করছে। ওই জন্য একে অপরকে বোঝার খুব দরকার সংসার করতে এলে, সে লাভ ম্যারেজ হোক আর অ্যারেঞ্জ ম্যারেজই হোক, প্রত্যেক সংসার করে বোঝাপড়াটা হচ্ছে খুব দরকারি। বোঝাপড়া ছাড়া কখনো সংসার করা সম্ভব নয়। দুজনকে একসঙ্গে পায়ে পায়ে পা রেখে চলতে হবে সারাটা জীবন। আর এই বিয়ে মানে তো দু চার দিনের খেলা না, বিয়ে মানে একটা সারা জীবনের খেলা। ওই জন্য আমি বলবো যারা বিয়ে করছে তারা খুব ভেবে চিন্তে বিয়ে করা উচিত, কারণ একবার যদি জোর পড়ে যায় বা একবার যদি শীতের সিঁদুর মাথায় উঠে যায়, আর আমরা যারা বাঙালি ঘর বা যারা মধ্যবিত্ত কি নিম্ন মধ্যবিত্ত ঘরের মানুষরা, তারা তো বিয়ে ভাবি আমরা একবারই মানে একবারই করি আমরা। এখন তো হয়েছে দু তিনবার বিয়ে ডিভোর্স, কিন্তু আমাদের মতো সংসারের মানুষরা কি সেই সব করে বলো না?
আমরা ভাবি এ সুখী ও সুখী, কিন্তু একটা মানুষ যখন সংসার গড়ে বা একটা যখন মূর্তি তৈরির আগে কাঠামো গড়ে ওঠে, সেই কাঠামো গড়ে ওঠার জন্য তাকে অসীম পরিশ্রম। তেমন আমরা আশপাশ দিয়ে দেখি যে এর সংসারে খুব সুখী, ও সংসারেও খুব সুখী, হ্যাপি বা উন্নতি উপচে পড়ছে। এমনি এমনি বন্ধুরা উন্নতি আসে না, হয়তো দুজন দুজনের কে হাত ধরেছে শক্ত করে, বা একজনে অ্যাডজাস্ট করতে পারেনি আর একজন অ্যাডজাস্ট করে দাঁত চেপে পড়েছিল বলেই আজকে কিন্তু এরকম উন্নতি। লোকে দেখে না, মানুষের যখন কষ্টের সময়টা আসে তখন মানুষে উপহাস করে যাকে বলে, কিন্তু সে যখন একটু উন্নতি করে নেয় তখন মানুষের সেই উন্নতি আর সহ্য হয় না যে এত উন্নতি এত সুখ। কিন্তু সে যে আগে কতটা যে কষ্ট করেছে সেটা কি কেউ মনে রাখে বলো না? হয়তো মানুষটা কোনো ভাড়া বাড়ি ছিল বা একটা ঘরে ছিল, নুন ভাত ডাল ভাত খেয়ে সে গচ্ছিত করেছে টাকা পয়সা, সেই গচ্ছিত করা টাকা পয়সাগুলো দিয়ে ধীরে ধীরে একটা জমি কিনেছে, তার উপরে একটা ঘর করেছে, এইভাবে সে কিন্তু একটা ছোট্ট বাড়ি করেছে। আর আমরা যখন দেখি যে বাবা ভাড়া বাড়িতে ছিল বা একটা টিনের ঘরে থাকতে থাকতে হঠাৎ করে দেখি বাড়ি করে ফেলেছে, কিন্তু আমরা তো আর দেখি না যে এর পেছনে তার যে কতটা স্যাক্রিফাইস, যা সে হয়তো দিনের পর দিন মাছ মাংস না খেয়ে কত কষ্ট করে সংসারটাকে চালিয়েছে। ওই জন্য উচিত সবাইকেই অ্যাডজাস্টমেন্ট করা। আমি তো মনে করি সুখ দুঃখ আনন্দ এগুলো কি, সুখ না এলে মানে তোমরা যদি দুঃখ না পাও তাহলে সুখটা যে কত আনন্দদায়ক তা আমরা উপলব্ধি করতে পারবো না। আমরা যে কারেন্টে আলো জ্বালাই, আমরা যদি লোডশেডিং থাকলে সেই অন্ধকারের যে মুহূর্তটা অনুভব করতে না পারি, তাহলে এই যে আলোর মুহূর্তটা আমরা অনুভব করতে পারবো না। ওই জন্য মানুষকে সব রকম পরিস্থিতির মোকাবেলা করা উচিত বা সব রকম পরিস্থিতি সবার জীবনে আসা উচিত। আমি তো এটা মনে করি, তোমরা কি মনে করো বুঝতে পারবো না। সুখ মানুষের হচ্ছে ক্ষণস্থায়ী, আর সুখ বলে না কারুর ওর কপালে সহ্য না, সুখ খুব হিংসুটে। এই দেখছো মানুষের মনে ভেতরে সুখ, কিন্তু আবার দেখলে সেই সুখ নেই। বললাম না, আমি মনে করি সুখ খুব হিংসুটে, সুখ সবার মধ্যে সয় না। মানুষের জীবনে দুঃখটাই বেশি, সুখের পরিমাণ খুব কম। ওই জন্য যখন সুখটা আসছে তখন তাকে উপলব্ধি করতে শেখো তোমরা। তাহলে দেখো তোমাদের সঙ্গে অনেকগুলো কথা বলে ফেললাম, বলতে বলতে আমি কিন্তু এখানে ভাত করা কমপ্লিট করেছি, আলু উচ্ছে বসিয়েছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আর এদিকে ডিম দিয়ে আলু পটল দিয়ে, মানে মাছের ডিমের বড়া করে আলু পটল দিয়ে একটু মাখা মাখাই তরকারি করে নেবো। আর এদিকে রান্না বান্না করতে করতে আমার দেওরের ফরমাস, তাকে খেতে দিতে হবে। চলো ওকে খেতে দিয়ে একবারে বাবাকেই দিয়ে দেবো। মানে যখন দিই ওদের দুজনকে একসঙ্গেই দিয়ে দিই। আর বাবা মাঝখানে ধরেছিল, মানে দুপুরে ভাত দিলে খেত না, কিন্তু কী বলে মানে আইনের যেমন ফাঁক আছে, আমাদের সংসার জীবনে মাথায় বুদ্ধি খাটাতে হয়, বুঝলে বন্ধুরা। যে বুদ্ধি খাটিয়ে চলতে পারবে সেই সংসারে হচ্ছে মানে সংসারটা সে তার নাগালে আনতে পারবে। যেমন বাবা দুপুরে ভাত খাচ্ছিল না, সকালে মুড়ি তরকারি বা যা টিফিন হচ্ছিলো রুটি তরকারি খাচ্ছে, আর দুপুরে ভাত দিলে ফেলে রাখছে। হঠাৎ আমি একদিন বুদ্ধি করলাম যে ঠিক আছে দেখি তো, যেমন ভাত খাচ্ছে না, আমি সকালে চা বিস্কুট দেওয়ার পর 9টা 9:30টার দিকে যখন টিফিনটা দিই সেই সময় ভাতটা দিয়ে দেখি তো, কারণ সেই সময় মানুষের খিদের ভাবটা থাকে বেশি। আর আমি এইটা করে আমি কিন্তু সাকসেস হয়েছি। প্রত্যেক দিন ভাত খাই, তারপর দুপুরে কোন দিন মুড়ি তরকারি, কোন দিন হরলিক্স বিস্কুট, সন্দেশ, কোন দিন মানে যখন যেদিন যেমন টিফিন থাকে সেদিন দুপুরে টিফিনটা দিয়ে সকালে ভাতটা খেলো। আমার দ্বারা যতটা সম্ভব আমি বন্ধুরা সংসারকে 100-এর জায়গায় 150% দেওয়ার চেষ্টা করি। তাও হয়তো আমি মানে সংসারে সাকসেস হতে পারিনি, আমি তো এটা মনে করি। আর কিছু চাই না, মানে আমার তো জীবনটা আর কি আছে বলো না, ছেলেপুলে হয়ে গেছে, মানে যতই কম বয়স হোক আমরা তো আর নিজেদের জন্য কিছু চাই না, চাই ছেলেগুলো মানুষ হয়ে যাক, ওরা বড় হোক, ভালো চাকরি বাকরি করুক। আমি যে কষ্টটা পেয়েছি আমার সন্তানরা সেই কষ্টটা না পাক। আমি কেন, এগুলো প্রত্যেক বাবা মাই চায় যে আমি যে কষ্ট করেছি আমার সন্তানরা সেই কষ্ট না পাক। ওদেরকে একটু হাসি মুখে মুখে ওদের মুখে একটু হাসি ফোটাবো বা ওদেরকে ভালো রাখবো বলে তিল তিল করে, ধরো আমার হয়তো খুব ক্ষমতা নেই, কিন্তু 5টা পয়সা করে করে জমিয়ে রাখি যাতে ভবিষ্যতে ওদের কোনো কষ্ট না হয়। আমি কেন, প্রত্যেক বাবা মায়ের মানে মুখের যাকে বলে রক্ত তুলে সন্তানের জন্য অকথ্য পরিশ্রম করে, যাতে নিজেদের যাই হয়ে যাক, নিজেরা ফ্যানে ভাত খাক বা নিজেদের পড়ার জন্য ছেঁড়া জামা থাক আর যাই থাক, সন্তানরা যাতে ভালো থাকে। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ওদিকের কাজ সেরে নিলাম। এবার একটু চুলটা তেল দিয়ে দিচ্ছি, দিয়ে আধ ঘন্টার মতো বাঁধা থাকবে। আর বাকি কাজ করে একবারে চুলে পুরো চুলটাই জল ঢেলে নেবো। বললাম না যখন স্নান করি তখন এরকমভাবেই স্নান করি। আর চলো এদিকে ঘরটা ঝাঁট দিয়ে দেবো, কারণ সকালে উঠে কোনো রকমে একবারে ঝেঁটা বলোই, সকাল থেকে উঠে এমন খাওয়া দাওয়ার তাড়া থাকে না, গুছিয়ে কিছু করতে পারি না। স্কুল টাইম, অফিস টাইম, বয়স্ক লোক সবারই খাবার দাবারের তাড়া পড়ে যায়। ওই জন্য আমি নিজের মানে সুবিধে মতো করি। কী করব, যার সংসার যেমন তাকে সেইভাবে চলতে হবে।
আমি যদি ভাবি এ এইভাবে কাজ করছে, তা বললে তো বন্ধুরা চলবে না, বলো না। আমার সংসারের নিয়মটা আমাকেই তৈরি করতে হবে। চলো তাহলে এদিকে আর ভেবেছিলাম চাদরটা কেচে দিয়েছি পাতবো, কিন্তু বাবা ঘুমোচ্ছে, আজকে মনে হচ্ছে আর সম্ভব হবে না। আর এদিকে দেখো আমি কিন্তু এদিকে টেবিল দুটো মুছে নিচ্ছি। সকালে একদম টাইম পাই না, ওই ছেলেকে ছেড়েই একদম কোমর বেঁধে লেগে পড়তে হয় রান্না বান্নার কাজে, না হলে অ্যাডজাস্টমেন্ট করতে, মানে অ্যাডজাস্টমেন্ট না সরি অ্যাডজাস্ট করতে পারবো না সময়ের সঙ্গে সঙ্গে। আর দৌড়ে চলে এসেছি কাজকর্ম করতে, তাহলে সাথে কাজ করে করে আজ যেন কাজে শেষ করতে পারছি না।
মানে কাজ।
চাদরটা দেখে খুব খারাপ লাগছে আমার আজ পেতে, বাবা একদম উঠছেই না, কি বলবো বলো। দেখি ফাঁকা পাবো যখন তখন পেতে দিতে হবে। আর বয়স্ক লোক থাকলে না, মানে তোমার কপাল গুনে যদি বিছানাটা ফাঁকা পাও, আমার কেন, আমাদের প্রত্যেকের বাড়িতে বয়স্ক বাবা মা বা শ্বশুর শাশুড়ি আছে, সবারই বাড়ির অবস্থা একই। আমাদেরও তো একদিন বয়স হবে বলো না, আমাদের কি আর এরকম শরীর চলবে যে দম দিয়ে কাজ করা, মানে বয়স অনুপাতে যা হয়। যেই মানুষটা একদিন কাজ করে মাত করতো, আজকে সে হয়ে গেছে জবুথবু, পরের ওপর ভরসা, কে কতক্ষণে গামছাটা নিংড়ে দেবে, জল এনে দেবে, এইটাই হচ্ছে আমাদের জীবন। একটা জেনারেশান আসবে আর একটা জেনারেশান বয়স্ক হয়ে যাবে, আমাদের থেকে হারিয়ে যাবে। বলতে গেলেও গলাটা ভারী হয়ে আসে, কিন্তু এটাই হচ্ছে বন্ধুরা প্রকৃতির নিয়ম। তাহলে চলো চুলটাও আঁচড়ে নিই, স্নান করা হয়ে গেছে কমপ্লিট। তাহলে বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্ত শেয়ার করলাম। ব্লগটা আশা করছি তোমাদের ভালো লাগবে। ব্লগটা ভালো লাগলে একটা লাইক করে পাশে থেকো।